শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো আর হাসি খুশি আনন্দে আছো। অনেক দিন পর আবার ব্লগে আসলাম। আর এই যে আমার ছোট্ট টোনা এত দুষ্টু হয়েছে এখন, এই যে বারান্দার এই অবস্থাটা দেখছো, এটা ওই করেছে। আর ও এখন বাইরে যাওয়া শিখেছে, ওর মায়ের পিছু পিছু ও বাহির থেকে যেয়ে ঘুরে আসে। আসলেই ওদের দুষ্টুমিটা দেখে সারাটা দিন কেটে যায়। যারা আমাদের বয়োজ্যেষ্ঠরা আছেন তাদেরকেও জানাচ্ছি অসংখ্য সম্মান ও শ্রদ্ধা। আশা করি আপনারাও বেশ ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের সকালটা খুব সুন্দর একটি আকাশ দেখে আর ওদের মা ছেলের দুষ্টুমি দেখেই শুরু করলাম। আজকে আমি যে টপিকসটি নিয়ে কথা বলব, নিজের স্বপ্ন। হ্যাঁ, আমরা সারাদিন সবাইকে সময় দিই, তাই না? এই যে আমার যে দুজন নতুন সদস্য আছে ওদেরকেও সময় দিই। এই যে ও যে সারাটা দিন আমার পেছনে থাকে সেটা না, ওরে ওকে আমি ওর মায়ের সাথে এই বারান্দাতেই রেখে দিই। কারণ হচ্ছে ও প্রচণ্ড দুষ্টুমি করে, আমাকে কোথাও বসতে দেখলে বা হাঁটতে দেখলে ও আমার পায়ের কাছে এসে শুধু আঁচড় মারবে। আর এই যে ওর মা আসছে একটু আদর খাওয়ার জন্য, ওরাও বুঝে যে ওদেরকে একটু আদর ভালোবাসা দেওয়া উচিত। আর এই ফাঁকে দেখো ও কোথায় চলে গেছে, একদম আমার পিছনে, আমার জামা নিয়ে সব সময় ও আমার জামা নিয়ে টানাটানি করে, কেন বলো তো? আর এত কিউট হয়েছে দেখতে মাশাল্লাহ, আর দুষ্টুমিগুলোও করে মাশাল্লাহ, যেটা বলা একদম অস্বাভাবিক। সারাদিন সবাইকে সময় দেই, কিন্তু কখনো কি ভেবে দেখেছো আমরা নিজের স্বপ্নগুলোকে সময় দেই কি না? এই প্রশ্নটা যদি তোমার মনেও আসে তাহলে এই ভিডিওটি তোমার জন্য। আজকের ভিডিওটি তোমাদের সাথে আমি চারটি স্টেপ নিয়ে আলোচনা করব। তা আমি একটু মেডিটেশন করে নিচ্ছি, আর এই ফাঁকে সারাদিন, আজকে সারাদিন কাজের ফাঁকে তোমাদের সাথে কিন্তু আমি আমার এই আলোচনাটাও শেয়ার করছি। পার্ট ওয়ান, আমাদের বাস্তবতা, আমাদের গৃহ রাজকন্যাদের বাস্তবতা। গৃহিণীরা সবচেয়ে বেশি কাজ করে, এটা তো জানো, কিন্তু সবচেয়ে কম স্বীকৃতি এরা পায়। সবাই বলে তুমি না থাকলে সংসারটা চলবেই না, কিন্তু কেউ কি বলে যে তুমি নিজের মতো বাঁচো, তোমার নিজের স্বপ্নগুলোর দিকে একটু খেয়াল রাখো, নিজের দিকে একটু খেয়াল রাখো? সেটা বলার কেউ নেই। এবার চলো পার্ট টুতে যাই, স্বপ্ন হারানো মুহূর্তটা।
আমরাও তো একটা সময় আমাদেরও ইচ্ছা ছিল কিছু একটা করব, কিন্তু আমরা নিজেই নিজের স্বপ্নকে বলে দিয়েছি সময় নেই, পরে করব, এখন আর পারবো না, এখন অনেক কাজ। এভাবে পরে পরে বলতে বলতে একদিন বুঝি আমি আর নিজের জন্য বাঁচি না, আমি শুধু আমার পরিবারের এবং মানুষদের দায়িত্বের জন্যই আমি বেঁচে আছি। আমার নিজের জন্য আমি নিজে কিছুই করতে পারলাম না এই ছোট্ট জীবনে, সারাটা জীবন দিয়ে গেলাম পরিবারের মানুষদের জন্য। সত্যি খুব অবাক করার কথাগুলো না? আর আজকের এই কথাগুলো কিন্তু আমাদের প্রত্যেকটি গৃহ রাজকন্যাদের মনের কথা, তাদের মনের ভেতর লুকিয়ে থাকা কথাগুলো হচ্ছে এ কথাগুলো। তো এখন আমি হচ্ছে বাইরে গিয়ে পড়ে এসেছি। তো আসার পর যেহেতু একটু সর্দি সর্দি ভাব, তাই একটু ভাবলাম কফি খেয়ে তারপর হচ্ছে রান্নাবান্নায় নামবো। তো চলো আমরা পার্ট থ্রিতে চলে যাই। সত্যিটা কি আসলে? সংসার সামলানো অনেক বড় মহৎ কাজ। কারণ এর আগের ব্লগে বলেছি তুমি শুধু সংসারটা সামলাও না, তুমি একই সাথে অনেকগুলো দায়িত্ব পালন করো, যেটা কিন্তু একটা দেশের প্রধানমন্ত্রীও করতে পারবে না। কিন্তু নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখাটা হচ্ছে নিজের আত্মসম্মান। তুমি একজনের বউ, একজনের মা, একজনের আন্টি, একজনের ফুপি, একজনের দাদি, নানি, কত কিছুই তো হয়ে গেলা। কিন্তু এসবের বাইরে গিয়েও তোমার একটা যে আলাদা পরিচয়, তুমি একজন উদ্যোক্তা, তুমি একজন টিচার, তুমি একজন ইউটিউবার, এসবের কথা কি আমরা মনে রাখি? সেই পরিচয়টা আর আমাদের হয়ে ওঠে না, কিন্তু এটাই আমাদের আত্মসম্মান। এই যে এখন আমি হচ্ছে তেলটাকে গরম করে নিয়ে হেয়ারে অ্যাপ্লাই করে নিব, তারপর চলে আসলাম রান্না করতে। এবার চলো পার্ট ফোরে যাই। আচ্ছা, এই সব কথাগুলো শুনে কি একটু বিবেকটা নাড়া দিচ্ছে না? মনে হচ্ছে না না এবার থেকেই শুরু করব। হ্যাঁ বন্ধুরা, আমি বলবো প্রতিদিন তোমরা পনেরো মিনিটের চ্যালেঞ্জ নাও। আজ থেকে প্রতিটা দিন মাত্র পনেরো মিনিট, হ্যাঁ মাত্র পনেরো মিনিট তোমার নিজের স্বপ্নের জন্য রাখো। পারফেক্ট হতে হবে না, শুধু শুরুটা করলেই হবে। এই শুরুটাই যদি তুমি করতে পারো তাহলে একদিন, আর রেগুলার করতে পারো তাহলে একদিন দেখবে এমনিতেই তুমি পারফেক্ট হয়ে যাবে। কিন্তু নিজের স্বপ্ন যেটাই হোক না কেন, লেখিকা হতে পারে, গল্প পড়া হতে পারে, অনেক কিছু, কিন্তু সেই স্বপ্নটার পিছনে একটু হাত দাও, যাতে হচ্ছে তোমার শেষ বয়সটাতে যাতে মনে না করতে হয় ইস যদি এই সবের ফাঁকে একটু টাইম বের করে নিজের স্বপ্নটা পূরণ করতে পারতাম।
হ্যাঁ, আমি কিন্তু আমার স্বপ্ন পূরণের পথে হেঁটে যাচ্ছি। তো তোমরা হাঁটছো কি না অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর অবশ্যই তোমরা যদি তোমাদের সত্যিই নিজের স্বপ্নকে ফিরিয়ে আনতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিও কে কে স্বপ্নটাকে ফিরিয়ে আনছো। তো আমি এখন বিকেলে নাস্তা করতে চলে আসলাম। এটা একটা কিমা পরোটা আমি বানিয়ে ফ্রোজেন করে রেখে দিই, তো সেটাই এখন বিকেলের নাস্তায় ভারী খাবার হিসেবে আমার হয়ে যাবে। তো আজকে যে স্বপ্নটা নিয়ে কথা বললাম, কে কে আবার নিজের স্বপ্নতে ফিরে আসতে পেরেছো এবং নিজের স্বপ্নের পথে কাজ করাটা শুরু করেছো অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। তো পরন্ত বিকেলে এই যে দেখো নিজের জন্য বানিয়ে ফেললাম এক কাপ র চা আর হচ্ছে কিমা পরোটা ভাজা। এই যে নিজের সাথে কথা বলছি, একা একা নাস্তাটা করছি, এটাও কিন্তু নিজেকে সময় দেওয়া আর নিজেকে অনেকটাই বোঝাপড়া করে নেওয়া। তো আজকের ব্লগটি বন্ধুরা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি আর আনন্দে থেকো সব সময়। আর সব সময় তোমার স্বপ্নটাকে নিয়ে ভেবো। হাজার কাজের মাঝে, হাজার ব্যস্ততার মাঝে নিজেকে ভুলে যেও না।